তো বন্ধুরা, আজকে আমি এসে গেছি এই হাটগোবিন্দপুরে দীপা মায়ের বাড়িতে। তো দীপা মায়ের বাড়িতে এসেছি, দেখতে পাচ্ছ দীপা মা এখন রয়েছেন ওখানে। তো ভক্তরা আসছে, কিন্তু ভর হয়, ভক্ত দেখা হয় না। সেটা কবে দেখা হবে সেটা দীপা মায়ের মুখ থেকেই শুনে নেবো, আর সমস্ত কিছু তোমাদেরকে বলে দেবো। আর তোমরা যদি কখনো আসো, কীভাবে আসবে আগে ভিডিওতে ঠিকানা দেওয়া আছে, তাছাড়া আমার ডেসক্রিপশন বক্সে ঠিকানা দেওয়া থাকছে। আর তবুও আমি বলে দেবো যে ঠিকানাটা এখানটা হচ্ছে কীভাবে আসবে। তোমরা যারা কলকাতার দিক থেকে আসবে তারা এখানে শক্তিগড় স্টেশনে নামবে, যেটা হাওড়া থেকে বর্ধমান যে আসছে শক্তিগড় স্টেশন থেকে নেমে এখানে যে কোনো টোটো ধরে বলবে হাটগোবিন্দপুর যাব। তো হাটগোবিন্দপুরে বলে বড় মায়ের যে মন্দির আছে ওই বড় মায়ের মন্দির কাছে নামবো, তাহলেই হবে, কারণ ওইদিকে টোটো ঢুকবে না। বড় মায়ের মন্দিরটা বাঁ দিকে পড়বে, তার ডান দিকে একটা ছোট্ট রাস্তা আছে, পুকুর পাড়ের যে রাস্তা। তো তোমরা বলবে যে দীপা মায়ের বাড়ি, তো যে কেউ দেখিয়ে দেবে, ঠিক আছে। তো এই হচ্ছে দীপা মায়ের মন্দির। আর মন্দির বলতে তালপাতার মন্দির, এখানে কিন্তু মা ভালো মন্দির চায় না, ঠিক আছে, উনি তালপাতার মন্দিরই থাকতে ভালোবাসেন। আর দীপা মায়ের ভিডিও তোমরা নিশ্চয়ই আগেও দেখেছো আমার চ্যানেলে, হ্যাঁ। আর এখানে ভক্তরা আসছে, অনেকের অনেকের উপকার হয়েছে, অনেক উপকার হয়েছে, কাজ হয়েছে, তবেই আর তারা আসে আর কি। তো আমি নিজেও দেখে গেছি, আগে এসছিলো অনেক দূর দূরান্ত থেকে লোক এসেছিলো। তো শনিবার আর মঙ্গলবার এই দুটো দিন কিন্তু ভর হয়, ঠিক আছে, শনি আর মঙ্গলবার, এটা মাথায় রাখবে। আর ভরটা হয় 12টা থেকে। তো তোমরা সকাল সকাল যদি আসো তাহলে সময় সময় হয়ে যাবে, ঠিক আছে। আর তোমরা চ্যানেলটি যারা নতুন আছে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে প্রেস করে রাখবে, তাহলে এরকম ভিডিও তোমরা আপডেট পেতে থাকবে। তাহলে চলো। আচ্ছা, এখানে মানুষ কি কি সমস্যা নিয়ে আসে সেটা একটু বলে দিন আপনি। যেমন
যেমন ধরুন কারো কাজে, কোনো কাজে বাঁধা আসছে, কাজে গেলে সেই কাজে যাচ্ছে কিন্তু সে কাজের থেকে ঘুরে চলে আসছে, তাহলে সেটা তো একটা বাঁধা। আবার বাচ্চা, যার বাচ্চা হয় না, অনেক দিন বিবাহিত হয়ে বাচ্চা হচ্ছে না, কোনো সমস্যা আছে, বাদকের ওষুধ, পেটের যন্ত্রণা, এসব নানা রকম যার যেরকম সমস্যা সেরকম, বাড়ি বাগানো বা বাড়ির কোনো সমস্যা, সেই সব সবই
বাড়ির বাঁধা এসব। আচ্ছা আচ্ছা, তা ওইসব জন্য কী কী আনতে হয় ওগুলোর জন্য? না এখানে পাওয়া যায় না তাদেরকে নিয়ে আসতে হয়?
তাদেরকে নিয়ে আসতে হয়। আমি কিছুই দিই না, যেটুকুনি তাদের দরকার, যেটুকুনি তাদের সমস্যা, সেটুকুনি সেই জিনিসগুলো তাদেরকে কিনে আনতে হবে, তারাই নিয়ে আসবে।
তারাই নিয়ে আসবে সমস্ত কিছু। আচ্ছা,
আর এখান থেকে যেটুকুনি আমার দেবার সেটুকুনি আমি,
মানে হয়তো তারা হঠাৎ যদি আসে আর কি, তাহলে তারা আচ্ছা আচ্ছা, ওটাই আর কি জানছি, এখানেই সমস্ত কিছু পাওয়া যাচ্ছে।
তারা এখানে সব কিছু পাওয়া যাবে। হ্যাঁ, এই দোকানেই হ্যাঁ, সব কিছুই পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা, আর এমনি ওর জন্য কত কি মূল্য নিচ্ছেন না আপনি?
না, বাড়ির জন্য বাড়ি আমি এমনি মাদুলিতে 51 টাকা, 21 টাকা, আর যে দিতে পারে দেয়, আর যে বলে যে না আমি যেরকম খুশি হয়ে মাকে দিই সেটি।
লাগে না। আচ্ছা আচ্ছা, যা খুশি হয় যেটা। আচ্ছা আচ্ছা মা, বলছিলাম যে এখানে আপনার আবার কবে থেকে ভর হবে?
মা সবসময়তেই আসে, শনি মঙ্গলবারই আসবে, কিন্তু অষ্টমঙ্গলা না হওয়া পর্যন্ত বসবো না।
আচ্ছা, অষ্টমঙ্গলা হওয়ার পর তারপরে আপনি আবার বসবেন, তার মানে এমনি ভর হয় কিন্তু এমনি ভক্ত দেখা হয় না, তাই তো?
আবার হ্যাঁ, ভক্তরা আসবে দেখা। হ্যাঁ, না, অষ্টমঙ্গলা হওয়ার পর আবার যা ভক্তদেরকে দেখা হবে, সব মাদুলি দেওয়া হবে, যার যেরকম সমস্যা সেরকম সব কিছু করা হবে।
আর মানে যেমন চলছিল সেইভাবেই সবই।
হ্যাঁ হ্যাঁ।
আর এখানে যে মূর্তিটা ছিল, মানে মূর্তিটি ছিল সেটা তো বিসর্জন হয়ে গেছে, তো ওই মেয়েটা আবার কখন নিয়ে আসা হয় ওটা?
হুম। ওটা অমাবস্যার আগেই নিয়ে আসা হবে। অমাবস্যার আগে ওটাকে অমাবস্যার দিন আবার সাজিয়ে আবার মায়ের বেদিতে তোলা হবে।
আচ্ছা, আর এমনি মূর্তিটা রাখা হয়েছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা এমনি কাঠামোটা রাখা হয়েছে মায়ের।
আর এমনি শনিবার মঙ্গলবার ছাড়া অন্য কোনো দিন ভর?
অমাবস্যা।
অমাবস্যাতে ভর হয়, আর বাকি দিনগুলো হয় না।
হ্যাঁ, না, শনিবার মঙ্গলবার অমাবস্যা।
আচ্ছা আচ্ছা,
তাহলে তোমরা শুনতে পেলে যে কী বার ভর হয়, শনিবার, মঙ্গলবার আর অমাবস্যার দিন। আচ্ছা, এবার বলি যাদের বাড়ির সমস্যা আছে, যারা হয়তো ভাবছো বাড়িতে আমার উন্নতি হচ্ছে না, সমস্যা রয়েছে, তা আমরা দীপা মায়ের কাছে যাব, তো তোমরা তার আগে জেনে নাও যে কী নিয়ে যেতে হবে। তো দীপা মা যেটা বলে দিচ্ছেন তোমরা একবার শুনে নাও সেটা।
ছোট ছোট ত্রিশূল, হ্যাঁ, তিনটে ফলা থাকবে।
আর দেখো, এইগুলোই দিয়েছিল তো।
হ্যাঁ, এই কটা। আর দেখবে ইয়ে পেরেক বলতে এমনি পেরেক বললে গজাল দিয়ে দেবে, দেবে পাকানো আছে সাপের ফোনার মতো। আমি দেখাচ্ছি, দাঁড়াও তোমার
ওটা কি কাজে লাগে ওটা?
বাড়ি।
বাড়ি, আচ্ছা, বাড়ি বাঁধার কাজটাও হয় এখানে। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই দেখো, পেরেকটা এরকম দেখে নেবে, হ্যাঁ, সাপের ফোনার মতো। আর ত্রিশূল দেবে এরকম ছোট ছোটই থাকবে, তিনটে ফলা থাকবে। আর নিয়ে এসো তাহলে, এখানে কিনে রেখে যাও।
তো তোমরা শুনতে পেলে যে ওরকম পেরেক আনতে হয়, যেটা হচ্ছে সাপের মতো দেখতে। তো ওটা কিন্তু উনি ফর্দ দিয়ে দেন, ওখানে যাওয়ার পর ফর্দ দেবেন, তোমরা যেখান থেকে খুশি নিয়ে আসতে পারো। আর এর জন্য মূল্য তোমরা শুনেছো কত কী নেয়। হ্যাঁ, মাদুলি করার জন্য 21 টাকা, 51 টাকা এরকম মাদুলির জন্য নেয়, আর কোনো চাহিদা নাই ওনার। আর তোমরা কীভাবে আসবে এই মন্দিরে তোমাদেরকে প্রথমে বলেছি। আর তাছাড়া যদি বুঝতে না পারো, আমার রাত্রি 8টার দিকে লাইভটা ফলো করবে। আর সেটা ফলো করতে গেলে তোমাদেরকে অবশ্যই ওই সাবস্ক্রাইব যে বাটনটি আছে তার পাশে নোটিফিকেশান বেল আইকনটি আছে সেটিকে প্রেস করে রাখতে হবে। যখনই আমি লাইভে আসবো তখন কিন্তু তোমার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যাবে, তাহলে তোমাদের সুবিধা হবে, তোমাদেরকে চ্যানেলটা খুঁজতে হবে না যে কখন দাদা এই লাইভে আসে। আর লাইভে আসলে আমি ঠিক বুঝিয়ে বলতে পারবো কোন দিক থেকে তোমরা আসবে, কীভাবে আসলে তোমাদের সুবিধা হবে। তাহলে চলো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, আবার দেখা হবে পরের ভিডিওতে।